আমি এখানে অ্যাডমিট হয়েছি অ্যাজ অ্যান অপটোমেট্রিস্ট হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য। আমাদের আমাদের ব্রোশারও লেখা ছিল যে আমি একজন স্বাধীনভাবে প্র্যাকটিস করতে পারবো, তাই আমি এই ব্রোশার দেখে ভর্তি হয়েছি। এবং বিগত চোদ্দটা ব্যাচ পর্যন্ত এই লেখাটা ছিল যে আমরা স্বাধীনভাবে প্র্যাকটিস করতে পারবো, কিন্তু পনেরোতম ব্যাচ ভর্তির আগে তারা এই কথাটি উইথড্র করে নিয়েছেন
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
যে এখন থেকে তারা স্বাধীনভাবে কোনো প্রকার প্র্যাকটিস করতে পারবে না, তারা জাস্ট শিখে বের হবে, কিন্তু তাদের বের হওয়ার পরে কি হবে সেই সিচুয়েশনটা সম্পর্কে আমাদের প্রতিষ্ঠান আমাদেরকে কোনো প্রকার জবাবদিহিতা করেনি, যার কারণে আমরা সবাই আজ একত্রিত হয়েছি এখানে। যে ইন্ডিপেন্ডেন্টভাবে প্র্যাকটিস করার সুযোগটা না থাকে তাহলে আমাদের ভর্তিটা কেন হয়েছে, যে ফুলফিল করতে পারবে কিনা সে বিষয়ে তারা একটা জিবি মিটিং অ্যারেঞ্জ করছেন এবং আমাদের আশ্বস্ত করেছেন যে দুই দিনের মধ্যে সেই জিবি মিটিংটা অ্যারেঞ্জ হবে। যদি এর মধ্যে কাজ না হয় তাহলে আমরা আমাদের কর্মসূচি এখনো প্রত্যাহার করিনি এবং আমাদের ক্লাস বর্জনটা চালু থাকবে। আমরা আমাদের রেজাল্ট না পাওয়া পর্যন্ত আমরা এখান থেকে এক মুহূর্তে সরবো না।
অপটোমেট্রি কোর্স ইন্ডিপেন্ডেন্ট একটা প্র্যাকটিস ইন্ডিয়ানের একটা কোর্স, ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত একটা কোর্স, বাট বর্তমানে প্রেক্ষাপটে আমরা দেখাচ্ছে এই কোর্সটাকে কনফাইন করার জন্য নানা ধরনের অপচেষ্টা চলতেছে। তার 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 মধ্যে একটা অন্যতম হচ্ছে এখন কি আমাদের ইন্ডিপেন্ডেন্ট প্র্যাকটিসে তুলে দেওয়া হয়েছিল। আমরা বিগত পনেরোটা ব্যাচ হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট প্র্যাকটিস জেনে হচ্ছে কি করছি ভর্তি স্যার, বা রিসেন্টলি এই বছর থেকে হচ্ছে কি প্রসপেক্টাস থেকে ইন্ডিপেন্ডেন্ট প্র্যাকটিসে তুলে দেওয়া হয়েছে, যার পরিপ্রেক্ষিতে এটা আমাদের হচ্ছে আইডেন্টিটির একটা ক্রাইসিসে সংকটে পড়ে গেছি। আমাদের হচ্ছে কি যে একটা প্রশ্ন হয়ে গেছে, যার ফল ফলপ্রসূতে আমরা কি একত্রিত হয়েছি।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.